আজকে নারী অধিকার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে ইউনূস সরকারের অধীনে নারী অধিকার সংস্করণ চলতেছে। আমরা ইউনূস সরকারকে অনেক ভালোবাসি, ওনাকে সাপোর্ট করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করে যাব। উনি দেশের জন্য ভালো কিছু করতেছে। বিএনপি, আওয়ামী লীগ এইসব চক্র থেকে বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা করতেছে। এক দালাল তো পনেরোটা বছর শেষ করে গেছে, এখন সামনের দিকে এইরকম কেউ যেন আসতে না পারে। বিএনপি দালাল বলতেছি না, বিএনপি, আমিও একজন বিএনপির কর্মী ছিলাম দেশে থাকতে, যখন বাংলাদেশে ছিলাম, এখন তো প্রবাসে আছি। কিন্তু বর্তমানে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তারা যেসব ভাষা ব্যবহার করতেছে, যেসব কথাবার্তা বলতেছে, যেসব কিছু চাইতেছে, এবং খবরে ফেসবুকে মিডিয়াতে দেখতেছি চাঁদা, অনেক চাঁদাবাজি, অনেক অনেক ধরনের ওরা সুযোগ বুঝে অনেক কিছু করতেছে। জানি না ওরা প্রকৃতপক্ষে বিএনপির লোক কিনা, কিন্তু আমার মনে হয় না এরা প্রকৃতপক্ষে বিএনপির লোক। তারপরেও বিএনপি এগুলোর প্রতি কোনো ব্যবস্থা নিতেছে না, যার কারণে বিএনপির প্রতি একটু রাগ জন্ম নিছে। এই বলে এটা মনে করবেন না যে বিএনপিকে আমি খারাপ বলতেছি, গালিগালাজ করতেছি, তা না, কিন্তু যেটা সত্যি সেটা বলছি। তো এখন নারী অধিকার নিয়ে যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, দেখেন, দুনিয়া ও আখেরাত, আমরা মুসলমান, দুনিয়া ও আখেরাতের হিসাবে আল্লাহ আমাদের জন্য যে বিধান দিয়ে দিছে এটার উপরে কোনো সংস্কার হতে পারে না। দুনিয়া এবং আখেরাতের সম্পূর্ণ বিধান কোরআন মাজিদে আল্লাহ লিখে দিছে। আল্লাহর আইনের উপরে কোনো আইন হতে পারে না। যারা নারী অধিকার নিয়ে কথা বলতে চাইতেছে, যেসব নারীরা, তারা হয় মুসলমান না, না হয় নামে মুসলমান কামে মুসলমান না, না হয় তারা ইসলাম সম্পর্কে তাদের ভালো জ্ঞান নাই, না হলে তারা তৃতীয় পক্ষ, কি বলে যারা ধর্ম বিশ্বাস করে না, ওই রকম। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, যারা এই নারী অধিকার নিয়ে ছেলে মেয়ে সমান অধিকার, মেয়েদের পতিতা বৃত্তি যেটা, সেটাকে শ্রম শ্রমিক হিসাবে নিয়োগ দেওয়ার জন্য বলতেছে, শ্রমিক হিসাবে তাদেরকে কি বলে সম্মান দেওয়ার কথা বলতেছে, সরি নিয়োগ না সম্মান, হ্যাঁ এটা কথা বলতেছে। এটা যদি হয় তাহলে তো দুনিয়াই ধ্বংস, শুধু বাংলাদেশ না। আর আমার মনে হয় এই বিষয়টা যে মহিলাগুলা এই অধিকারগুলো উঠাই ধরছে, দেখেন খবর নিয়ে দেখেন, যে মহিলাটা ছেলে মেয়ে সমান অধিকার, বাপের অর্ধেক অর্ধেক সম্পত্তি চাইতেছে, এটা যে যার মাথার থেকে আসছে, যাই দেখেন গা, আমার মনে হয় তার বাপের অনেক টাকা পয়সা আছে, এই জন্যে সে লোভে পড়ে ওইটা তার বাইর থেকে সমান সমান অধিকার নিতে পারতেছে না দেখি এখন আইনের মাধ্যমে কিছু একটা করে নিজে আইনকে সারা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশের মানুষের ব্রেন ওয়াশ করে আইন একটা আইন বানাইয়া দেওয়ান, তার বাড়ি থেকে সে টাকাটা আদায় করতে পারে, সে সম্পত্তিটা আদায় করতে পারে। এই জন্যে সে এই প্রস্তাবটা করে এই প্রস্তাবটা ঢুকাইছে। এটা একশোতে একশো পার্সেন্ট শিওর। যাই দেখেন তার বাপের সম্পত্তিতে সে কোরআনে কোরআনের হিসাবে যতটুকু পাওয়ার কথা ছিল অতটুকু দিছে, কিন্তু সে চাইতেছিল অর্ধেক, কিন্তু তাকে অর্ধেক না দেওয়ার কারণে সে এখন ওই বাংলাদেশ মুসলিম কান্ট্রি হিসাবে আদালতে গেলেও তার লাভ হবে না, পাবে না। এই কারণে সে পুরো সিস্টেমটাকে উল্টে দেওয়ার চেষ্টা করতেছে। সে পুরো সিস্টেমটাকে উল্টে দিয়ে নিজেরটা নিজে ভোগ করার চেষ্টা করতেছে, এবং কি সে এর সাথে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। দ্বিতীয়ত, যে নারীর মাথা থেকে আসছে যে পতিতাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য, একটা জিনিস দেখেন, হয় তার স্বামী নেই, খবর নিয়ে দেখেন, হয় তার স্বামী মারা গেছে এবং সে জ্বালা সহ্য করতে পারতেছে না, তার একজন পুরুষ লাগবে, এবং তার বয়স হয়ে গেছে, বিয়েও বসতে পারতেছে না। সে এখন অন্য পুরুষের কাছে গেলে সে পুরুষটা হয়তো ভয় থাকবে, কখন পুলিশ আসবে, কখন ধরে ফেলবে, কখন মান সম্মান যাবে, তার সমাজে একটু সম্মান আছে, এই কারণে সে যাইতেও পারতেছে না। যার কারণে সে সিস্টেমটাকে উল্টাইয়া সে চাইতেছে তার ইচ্ছা মতো সে যে সময় যে কোনো সময় যেভাবে চল তার ইচ্ছা মতো চলাফেরা করার জন্য। কারণ সে নামে মুসলিম হলেও কামে সে মুসলিম না, সে মুসলিম ধর্ম বিশ্বাস করে না। আর না হলে তার স্বামীর সাথে কোনো রকমের মানে তার জর্গা চলতেছে, স্বামী আছে, স্বামীর সাথে জর্গা চলতেছে, স্বামীর সাথে থাকা হয় না, মেলামেশা হয় না, যার কারণে সে এগুলা করতেছে। মানে সে তার চাহিদা ভোগ মানে চাহিদা মেটানোর জন্য এখন কোনো পথ পাইতেছে না। শেষ পর্যন্ত এখন দেখতেছে যে আমি যদি এভাবে যাই তাহলে এভাবে কোনো রকম যদি কেউ যদি দেখে, কেউ যদি ধরে ফেলে, আমার মান সম্মান যাবে, আমার মান সম্মান নষ্ট হবে, কিন্তু আমি তো এটা করতেই হবে, আমাকে এখানে যেতেই হবে, তাহলে আমি পুরো সিস্টেমটাকে উল্টে দেওয়ার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, আর না হলে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট না, কিন্তু সেও তার মানে তার স্বামীর প্রতি সন্তুষ্ট না, তো দুজনে এটা চাইতেছে। তখন এই সিস্টেমটাকে উল্টে দেওয়ার জন্য সে এখন নারী অধিকারের সাথে একসাথে হয়ে সে তার এই অধিকারটা ইয়ে করতেছে, মানে পুরো সিস্টেমটাকে উল্টাইয়া সে একজনের জন্য পুরো দেশটাকে ধ্বংস করার জন্য বসে আছে। না হলে আপনি যদি সত্যিকারী বর্তমান মানে সত্যিকারী মুসলমান হয়ে থাকেন, আপনি যদি একজন ধর্ম বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহর আইনের উপরে কিভাবে আপনি অন্য আইনের কথা বলেন? আপনি আল্লাহর আইনের উপরে অন্য আইনের কথা কিভাবে বলেন? আপনি যদি একজন পতিতাকে শ্রমিকের মর্যাদা দেন, তাহলে আমার মতো আরেকজন পুরুষ তার কাছে যাবে, তার স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ থাকবে না, কারণ সে যেখানে সেখানে যাইতে পারতেছে, পুলিশের কোনো বাধা নাই, ইয়ে নাই, সে রাস্তাঘাটে যেখানে সেখানে পাইতেছে, সে খুব মানে তার চাহিদা মিটাইতে পারতেছে। নারীরাও তার স্বামীর প্রতি কোনো আকর্ষণ থাকবে না। কেন? আর কেন আকর্ষণ থাকবে? আমি চাইলে এখন যে কোনো পুরুষের সাথে আমি শুইতে পারতেছি, করতে পারতেছি, আমার চাহিদা মিটাইতে পারতেছি, তাহলে কেন আকর্ষণ থাকবে? আকর্ষণ থাকবে না। তখন এটা কি সংসার থাকবে? এটা এটা তো সংসার থাকবে না। তাহলে একজন আরেকজনের সাথে কেন বিয়ে বসবে? কেন বিয়ে বিয়ে কেন হবে? বিয়ের যে সিস্টেমটা সেটা কেন থাকবে? বিবাহ বন্ধনটা কেন আবদ্ধ সিস্টেম থাকবে? বিবাহ বন্ধনটা তো উঠে যাবে। একজন সন্তান জন্ম নেবে, সে জানবে না তার আসল বাপকে। একজন সন্তান জন্ম নেবে, সে জানবে না তার আসল বাপকে, তার মা আসলে কার কার থেকে তাকে জন্ম দিছে। সে তার ডিএনএ টেস্ট করে তার পিতৃ পরিচয় বাইর করতে হবে। সমাজে সে কি কী হিসেবে পরিচয় দিবে? এসব জিনিস তাদের মাথায় আছে? হ্যাঁ, আপনারা যদি নারী পুরুষ সমান অধিকারে চান, ঠিক আছে, একজন পুরুষ যেমন বাপের অর্ধেক সম্পত্তি পাবে, একজন নারীও বাপের অর্ধেক সম্পত্তি পাবে, আপনাদের কথা মতো মেনে নিলাম। তাহলে সে আবার স্বামী থেকেও পাবে, সে সন্তানের উপর থেকেও পাবে আল্লাহর আইন হিসাবে। তা আপনারা ওগুলো নেবেন, তা তাহলে আপনি যে আপনার যে সম্পত্তিটা আছে ওখান থেকে আপনার স্বামীকে কেন দিবেন না? তাহলে তো আপনার স্বামীও আপনার থেকে পাও না, আপনি যে পাও না তা না, আপনার স্বামীও আপনার থেকে পাও না। আপনারা বিয়ে বিবাহ বিবাহর সময় বিয়ের সময় কাবিন নিতেছেন, সেটা আপনাদের পাওনা। আমাদের কি পাওনা? আমরা কি সমান অধিকার হিসাবে আপনাকে বলছি যে যে ঠিক আছে তোমার সমান অধিকার দাও, আমাকেও কাবিন দাও, আমারও কাবিন দাও, আমারও কাবিন দরকার? এটা কি হইতেছে? আমরা পুরুষেরা গাধার মতো খেটে রোজগার করে সংসার চালাইতেছি, তোমরা শুধু ঘরে রান্না করেই সংসার পার করতেছো, আর একটা ইয়ে করতেছো, তাও আমরা তাহলে বাইরে কেন বাইরে কেন এভাবে গাধার মতো খাটবো? কয়জন আছে বাংলাদেশে? শতকরা মনে হয় বিশ পঁচিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট লোক আছে, মেয়ে মানুষ আছে শ্রম শ্রমজীবী। গ্রামগঞ্জে তো বেশিরভাগ মহিলাই বর্তমানে সংসার নিয়ে পড়ে আছে, স্বামী বিদেশ থাকে, স্বামী ব্যবসা করে, স্বামী কাজ করে, তারা সংসার। আল্লাহ তাদেরকে দিয়েছে, তারা সন্তান জন্ম দিতে সক্ষম, তারা মায়ের জাত, সেজন্যে তাদেরকে ওই মর্যাদাটা আল্লাহ দিছে। আমরা বাপের জাত, আমরা সন্তান গর্ভে ধারণ করা আমাদের সম্ভব না, কিন্তু আমাদের স্ত্রীদেরকে কিভাবে চালাইতে হবে, তাদের অধিকার কি, সেটা তাদের অধিকার কি সেই জিনিসটা আল্লাহ আমাদেরকে কোরআনের মাধ্যমে শিখিয়ে দিছে। এখন আমরা সেটা পুরোপুরি না মানলেও আংশিক হলেও তো মেনে চলতেছি। অনেকে পুরোপুরি মানে, অনেকে পুরোপুরি মানতেছে না, সম্ভব হইতেছে না। মানুষের সামাজিক সাংসারিক অনেক সমস্যা থাকে। আমরা এটা না যে সবাই কোরআনের বিধান মতো চলে, তবে চলার চেষ্টা করে। একশোতে আশি পার্সেন্ট হলেও কোরআনের বিধান আমাদের বর্তমান মুসলিম সমাজের মধ্যে টিকে আছে, না হলে সমাজ থাকতো না। ফিফটি পার্সেন্ট হলেও টিকে আছে, না হলে সমাজ থাকতো না, মুসলিম সমাজ ধ্বংস হয়ে যেত। যারা আপনারা নারী অধিকার সংস্করণ করার চেষ্টা করতেছেন, করেন, যেগুলা যৌক্তিক, যেগুলা ইসলাম সম্মত, ইসলামের সাথে বিধান রেখে, ইসলামের কোরআনে যা বলছে ওগুলোর সাথে বিধান রেখে যেগুলা করা দরকার আপনারা সেগুলা করতে পারেন, ইসলামের বাইরে আপনারা যাইতে পারেন না। দয়া করে আপনারা দেখেন, যারা এই দুই তিনটা পয়েন্ট যারা উল্লেখ করছে তাদের সংসারের মধ্যে ওই শান্তিটা নাই। কেউ স্বামীর কাছে শান্তি পাইতেছে না, বাইরের লোক, বাইরের পুরুষ লাগবে, কারো বাপের সম্পত্তি অর্ধেক, অনেক সম্পত্তি আছে, তার থেকে অর্ধেক নিতে হবে, সেই জন্য সে তার বাইর থেকে তার ভাইকে ঠকাইতে হবে, তার বাইর থেকে সে আদায় করবে। সে নিজে এভাবে পারতেছে না, আইনের মাধ্যমে যাইতে পারতেছে না, কি করবে এখন আর? শেষ পর্যন্ত সে পুরো সিস্টেমটাকে উল্টে দিয়া আপনার এই জিনিসগুলো হাসিল করার চেষ্টা করতেছে। আর যারা এই যে একটা টকশোতে দেখলাম, যারা নারী অধিকার সংস্কার করার জন্য বস ইয়ে করছে, যে দুইটা মহিলা বসছে একজন ইসলামী স্কলারশিপ স্কলার মহিলার সাথে, উনি যে মহিলা ওটা ওনার ভিতরে ওই মাধুর্যটা আছে, কিন্তু পাশে যে দুইটা মহিলা বসছে ওগুলোর তো মহিলাই মনে হয় নাই। এগুলা কি মহিলা না হিজড়া না পুরুষ সেটাই তো বোঝা যায় নাই। চুলের চুলের কি অবস্থা, তার পর্দার কি অবস্থা, তার চলাফেরার কি অবস্থা, এটা তো আমার তো মনে হচ্ছে ওগুলো হিজড়া, এগুলো মহিলা না।
তো দয়া করে আপনারা এই এদেরকে বয়কট করেন, এদেরকে বয়কট করেন, এদেরকে এমনিতে পতিতালয়ে ফাটাই দেন, কারণ এরা চাইতেছে পতিতা হওয়ার জন্য, কিন্তু তারা সমাজে সম্মানও রাখবো, পতিতাও হইব, মানে ওই আমও খাইব বোটাও চুষবো, আমও খাইব বোটাও চুষবো, কাউরে বাদ দিবে না। নিজেরাই মানে নিজেদের অধিকার যেভাবে হোক আদায় করে নিবে, মানুষের ব্রেন ওয়াশ করে, ঠিক শেখ মুজিবের মতো। শেখ মুজিব যেরকম মানুষের ব্রেন ওয়াশ করে বাংলাদেশে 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 মানুষের ধোকা দিছে, এই মহিলারাও ঠিক এরকম করতেছে। খবর নিয়ে দেখেন তো এদের সাথে কোনো শেখ মুজিবের রক্তের কোনো সম্পর্ক আছে কিনা, থাকতেও পারে, একটু খবর নিয়ে দেখেন। হ্যাঁ, তো রাখি, আসসালামু আলাইকুম।